প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা ও সাজেশন, এটা অর্ডার করছি কারণ হচ্ছে হাই ভোল্টেজ বই।
এটা হাই ভোল্টেজ বই এবং গতকালকে এটা 5 লাখ ভিউ হয়েছে আমার পেজ থেকে,
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু সবাই আবেদন করতেছে, কারণ এইবারই প্রথম মানে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক কিন্তু সবসময় নন ক্যাডার থেকে নেওয়া হয়, এইবারই প্রথম হচ্ছে সবার জন্য আবেদন উন্মুক্ত করা হয়েছে, যে কেউ আবেদন করতে পারবে।
নন ক্যাডার থেকে। তারপরে তো 2000 থেকে সিট অনেক কমে ফেলছে, যে 30% কমে 1200 1100।
হ্যাঁ, অনেক কমাইলেও বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির বাজারে এটা 1100 সিট অনেক বেশি সংখ্যক সিট, সেই জন্য হচ্ছে হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ প্রশ্ন প্যাটার্ন হচ্ছে 90 এমসিকিউ 90 মিনিট।
আচ্ছা, এটার প্রশ্ন প্যাটার্ন কি 90 এমসিকিউ হবে? প্রশ্ন 90 এমসিকিউ,
আর এখানে আরো একটা পজিটিভ ব্যাপার হচ্ছে মাত্র 10 মার্ক ভাইবা, এটা কিন্তু শুধুমাত্র 10, আর ইয়া না, তার মানে হচ্ছে যারা হচ্ছে এমসিকিউ পরীক্ষাটায় খুব ভালো করবে ভাইবাতে হচ্ছে যেহেতু আপনার প্রেজেন্টেশন এবং রেজাল্ট সবকিছু মিলাই একটা নাম্বার দেওয়া হয়, সেই জন্য এটা নিয়ে এত টেনশনের কিছু নেই।
90 মিনিট, ভাইভাতে 10।
মূল পরীক্ষাটাই কিন্তু হচ্ছে এই লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষাটা আর কি।
আচ্ছা, এই যে প্রধান শিক্ষক এই বইটা পড়লে মানে যারা পড়তে চাচ্ছে, গতকালকে আমাকে অসংখ্য মানুষ ইনবক্স করছে, এটা মানে কতটুকু উপকৃত হবে তারা?
আর এই বইটা যেটা, হ্যাঁ আচ্ছা, এই বইটা সম্পর্কে আমি বলি। আসলে বই নিয়ে আমাকে অ্যানালাইসিস করতে হয়, কারণ হচ্ছে আমার যেহেতু আমার ছোট ভাই বোন টোটালি আমার উপর ডিপেন্ড করে, এবং আপনারা অনেকে আছেন সাজেশন চান যে আপু কিভাবে কি করবো, সেজন্য আমি চেষ্টা করি যে একটু বই অ্যানালাইসিস করে শর্টকাট, যেহেতু পরীক্ষা চলে আসে শর্টকাট কিছু পড়া রিভিশন করা যায় কিনা, রেগুলার তো একটা পড়াশোনা থাকেই, তার পাশাপাশি যে এইটাতে ফোকাস করে কিছু করা যায় কিনা।
খুব দ্রুত পরীক্ষা।
তো এই ফোকাসের জন্য আমি অলওয়েজ, আমি শুধু আজকে না 2018 সাল থেকে এখন পর্যন্ত রিসেন্ট পাবলিকেশনের উপর ডিপেন্ড করি।
তোমার তো এই রিসেন্ট পাবলিকেশনের সব বই হলো,
হ্যাঁ, কারণ হচ্ছে কি দেখো, এই যে দুদকের পরীক্ষা, তুমি বাজারে যাও ওনাদের বই, হ্যাঁ দুদকের সার্কুলার হয়েছে, তারপর প্রধান শিক্ষক সার্কুলার হয়েছে, এখনো কিন্তু ঠিকঠাক মতো বই পাওয়া যাবে না।
দুদকের তো সার্কুলার হয়েছে, আসে নাই, শুধুমাত্র তারাই
কিন্তু রিসেন্ট পাবলিকেশনে যে কোনো পরীক্ষাকে মানে ফোকাস করে এক মাস আগে হোক 15 দিন আগে হোক আপনার ব্যাখ্যা সব প্রিভিয়াস প্রশ্ন টাইপের একটা বই বের করে, যেটা মনে করেন যে মনে করো তুমি দেখলে যে একটা আইডিয়া চলে আসে, তো মনের মধ্যে একটা সাহস থাকে, কনফিডেন্স থাকে পরীক্ষা দিলে।
একদম ব্যাখ্যা সহ গোছানো, সাম্প্রতিক এবং টপিক ওয়াইজ। না, আর ওদের পেজ গুলা তো চমৎকার, মানে পড়তেও ভালো লাগে।
হ্যাঁ, সেই জন্য যে ঝটপট করা যায় এরকম টাইপের কিছু বের করে যেটা অনেক ইফেক্টিভ হয়, সেই জন্য আমি আবারও আস্থা রেখেছি রিসেন্ট পাবলিকেশনের উপরে। যেহেতু আমরা অলরেডি চাকরি করতেছি, এখন আমার ছোট ভাই বোন এবং আপনারা যারা আছেন তাদের যাতে উপকারে হয় সেজন্যই। তো এই বইটাতে যেটা আছে এটা একটু বলে দিই, যেহেতু অনেকেই কমেন্ট করছে।
হ্যাঁ বলো, তোমার তো পিডিএফ রিসার্চ করছো তুমি।
হ্যাঁ, এই বইয়ে হচ্ছে 2009 এবং 12 সালে প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল, কি টাইপের প্রশ্ন হয়েছিল সেটা বোঝার জন্য 12টা কোশ্চেন এখানে দেওয়া আছে।
হয়েছিল ৯ সালে, ১২ সালে।
এবং তারপর যেটা আছে যে বাংলা, অঙ্ক, ইংরেজি এইগুলোর উপর টপিক ওয়াইজ, ঠিক আছে, টপিক ওয়াইজ কিছু বিস্তারিত আলোচনা করা আছে।
দেওয়া আছে,
তো হচ্ছে যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন তাদের তো অনেক বই আছে, তারপরেও চাইলে এই বইটা পড়ে শেষ করতে পারেন। এটা হচ্ছে পিএসসির কোশ্চেনগুলো রিসার্চ করেই যে ইম্পর্টেন্ট টপিকগুলো এগুলো দেওয়া, এগুলো আপনারা দ্রুত পড়ে ফেলতে পারেন একদম, মানে টপিক ওয়াইজ যে বাংলা, অঙ্ক, ইংরেজি সবকিছুই আছে এই বইটাতে।
একসাথে গুছানো আছে।
হ্যাঁ, এই বইটা রিভিশন হয়ে যাবে।
আচ্ছা, 250 টাকা না?
তবে এই বইটার দাম 250 টাকা। তবে আমি যেটা মনে করি, আমার যেটা মনে হয় যে শুধু আবার এই বইটা পড়লেই যে আপনার এই পরীক্ষায় আপনি পাশ করবেন ব্যাপারটা তা না, কখনোই না।
না না, কখনোই না, এটা কখনোই না যে আপনি এই বইটা পড়লেই যে পাস করবেন এটা না, এটা জাস্ট ধারণা নেওয়ার জন্য এবং বিগত সালের প্রশ্নগুলা।
তবে হ্যাঁ, তবে একটা ব্যাপার, হ্যাঁ, আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব বা আমি নিজেকেও যেটা সাজেস্ট করি যে এই বইটা তো যদি মানে সম্ভব হয় অবশ্যই এই বইটা পড়বেন। একটা জিনিস এখন বলবেন যে এত টাকা পয়সা নাই, আসলে একটা চাকরি হলে এক মাসের বেতন যা পাবেন আপনি, এই যে মানে প্রিপারেশন নিতে গিয়ে যতগুলো বই কিনেছেন তার সব দামে উঠে যাবে।
সর্বোচ্চ একজন প্রার্থী 2-3 বছর বই কিনলেও চাকরিকালীন সময়ে 20-25 হাজার টাকার বই এত এর বেশি লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আর আমি মনে করি প্রধান শিক্ষক নিয়োগের জন্য যে ব্যাপারটা ফলো করবেন, অবশ্যই বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেনের যে বই আছে এই বইটা পড়বেন। আর সেকেন্ডলি যেটা পড়বেন যে 25 সাল, এই 25 সালের অন্তত পক্ষে যদি সম্ভব হয় 24 সালটা পরে পড়বেন, তবে 25 সালে যে পরীক্ষাগুলো হয়েছে, প্রিভিয়াস যে এমসিকিউ পরীক্ষাগুলো হয়েছে, এই যে মনে করো যে এই বইটাতে 3900 এমসিকিউ আছে, ক্যাডার, নন ক্যাডার, পিএসসি নেওয়া সকল পরীক্ষার, মানে হ্যাঁ 25 সালে এই বইটা পড়বে, তারপরে এই বইটা পড়বে।
কয়টা প্রশ্ন আছে? 3900 এমসিকিউ আছে 2025 সালে যেগুলো হয়েছে।
আমার মনে হয় এই তিনটা বই পড়তেই হবে। এই।